সালামু আলাইকুম দর্শক, জেলা জয়পুরহাট, আক্কেলপুর উপজেলা হোপের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছি এই হাটে বেশ সুন্দর সুন্দর বকন বাচ্চার কালেকশন আছে, চারদিকে বকন বাচ্চায় ভরপুর আছে। আমরা আজকের এই প্রতিবেদনে আপনাদের দেশীয় বকন, পাখরা, শাহিওয়াল এই বকনগুলোর কালেকশন এবং চলতি বাজার দাম জানানোর চেষ্টা করব। তবে বাংলাদেশে 2024 সালে যে স্বাধীন হলো, সেই স্বাধীনের পর আজকে আমরা প্রথম নতুন হাটে একটা আসছি। তো এই হাটের কেমন কি আছে সবকিছু তুলে ধরবে। এই হাটটা আমাদের আগে কখনো আসা হয়নি বা ভিডিও করা হয়নি। তো নতুন নতুন জায়গার ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাশাআল্লাহ, এখানে বেশ কয়েক পিস দেখতে পাচ্ছি, আমরা একটু ওনার সঙ্গে কথা বলবো এবং আপনাদেরকে জানাবো। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ কি ভাই,
কালেকশন কতগুলো ভাই আজকে?
ওই মডাল মাল আছে 13টা।
13টা। বেচা বিক্রি হয়েছে কি এখন পর্যন্ত?
না ভাই, এখনো হয় নাই।
এখন পর্যন্ত বেচা বিক্রি একটাও হয়নি।
না, বাজার মোটামুটি, না বেশি ভালো না, চলার মতো।
বাজার কেমন দেখতেছেন? মোটামুটি চলার মতো, চলার মতো। আচ্ছা, প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা আনুমানিক বয়স কেমন?
ভাই 4-5, 4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাস। কত যাচ্ছেন ভাই?
ভাই ওটা চাওয়া 24,
24,000। দাম দর করে?
ওটা 20 পর্যন্ত বলে,
সর্বোচ্চ 20 বলছে। কত হলে দেবেন?
21 22।
21, 22। এবং এই পাঁচটা যদি আমরা দেখি বেশ বড়। এটা কি জার্সির মধ্যে নাকি? ক্রস, জার্সি ক্রস, একেবারে শুকনো শুকনো বাচ্চা এগুলো। এটা কেমন বেচা বিক্রি করতে যাচ্ছেন ভাই?
ভাই ওটা 25 হলে বিক্রি হবে,
25। কমাকমতে কি ভাই?
500 হাজার টাকা কম হলেও বিক্রি হবে।
বেচা বিক্রির সময় 500 বা 1000 টাকার মতো ডিসকাউন্ট হতে পারে। তো এই পাশে যেগুলো আছে এগুলো তো সাইজ একই রকম, এগুলো কেমন করে পিস দেওয়া যাবে?
22 23।
22-23। বয়স কেমন আসবে? 5 থেকে 6 মাস। 22-23 এগুলো 5 থেকে 6 মাস। আর এ পাশে আমরা দেখতে পাচ্ছি একটু শাহিওয়ালের ক্রস বিট, যেগুলো দেশি এবং শাহিওয়ালের মিক্স বিটের এই বাচ্চাগুলো মাশাআল্লাহ কালার তো বেশ ভালো এবং লম্বা চড়া যাচ্ছে। মামা দাম কত যাচ্ছেন এটা? 24। পাশেরটাও একই, 24 করে পার পিস আছে। সাইজগুলো দেখে রাখুন দর্শক। আনুমানিক বয়স 4-5 মাস, 4 থেকে 5 মাসের মতো বয়স আসবে মাশাআল্লাহ। এপাশে আবার একটা জার্সি ক্রস দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ। কাকা এ কি শুধু সিঙ্গেল বাচ্চা? খালি বাচ্চা না গাভীও আছে এর সঙ্গে?
সিঙ্গেল।
শুধু বাচ্চা। কত যাচ্ছেন? দাম কত? 26,000। বয়স কেমন হবে? 22 দিন। 22 দিনের বাচ্চা, একটু বড় মনে হচ্ছে তো। কত বলে এখন পর্যন্ত? এখন পর্যন্ত দাম দর করেনি, সবে মাত্র আসছে। তা কেমন টার্গেট? 22-এর নিচে, 20-এর নিচে কত? 20 পর্যন্ত লাস্ট টার্গেট রাখছে 20 পর্যন্ত। আর এপাশে একেবারে ছোট্ট একটা দেশি বাচ্চা,
এই তোমার গরু খাবি তাই। হ্যাঁ,
দেশিটা কত মামা?
দাম তো 17,000 চাওয়া,
17,000 চাওয়া দাম। বেচা বিক্রি কত হলে করবেন?
15।
15। দাম দর করছে?
না, এখন দাম দর করেনি।
দাম দর এখনো হয়নি, সবে মাত্র আসলেন। এই যে পাশে একটা আছে সাদা কালার, কেমন বয়স? একদম বেচা বিক্রিটা বলেন তো কত? 21,000। 21,000। এটা লাস্ট কত বললেন? এটা লাস্ট 15 বলছিলেন, 15 আর 21। আর এপাশে এগুলো তো সব দেশি, দেশি একেবারে সাইজের মাশাআল্লাহ, একেবারে ছোট ছোট বাচ্চা, ডাইরেক্ট মাল নাকি? বয়স কেমন? বয়স কত এগুলার? 3-4 মাস। কত হলে দিবেন
ভাই সাহেব 42 32 হলে বেচাল দেবো ভাই, 30 32 হলে বেচাল দেবো।
জোড়া? 30, 15 করে 30-32 হলে বেচা বিক্রি করতেছে, 15-16। দেশীয় বাচ্চা মাশাআল্লাহ। ও পাশেরটা কি একই? এটাও, ওইটা তো আমরা আগে দেখলাম 15 করে, আর এটা তো ওই একই রেটেই। 15 করে হলে এরকম ছোট ছোট বাচ্চাগুলো পাওয়া যায়, বেশ ভালো, খারাপ না। আর এপাশে দেখতে পাচ্ছি 3 পিস মাশাআল্লাহ। কাকা বেচা বিক্রি এখন পর্যন্ত কি হয়েছে?
তিনটা বিক্রি হয়ে গেছে।
3টা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বাজার ভালো।
বাজার কেমন দেখলেন? বাজার ভালো, ব্যবসা করা যাচ্ছে তাহলে।
হ্যাঁ,
এই কত করে যাচ্ছেন পিস এগুলা?
এগুলা 75,000, 25 করে।
25 করে, তিনটায় 75, 25,000।
হ্যাঁ
দাম দর করছে কত?
হ্যাঁ,
দাম দর কত দিচ্ছে বাজারে?
দাম দিচ্ছে 22, 21, 23, 23।
22, 21, 22। বয়সটা কেমন হবে? 23-এ বলছে, 23 পর্যন্ত নাকি বলছে এগুলোতে। বয়স কেমন হবে এগুলার?
এরা বয়স কয় মাস হবে?
কয় মাস?
7 মাস, 6 মাস দেশি দেশি ভাই।
7 মাস হবে। দেশি 6-7 মাস। একবারে 25 করে যাচ্ছেন নাকি? 25,000 করে মাশাআল্লাহ, একটু বড় সাইজ, যে কারণে 25,000 করে যাচ্ছে। আর এই পাশটা যদি আমরা একটু দেখি, বেশ ছোট ছোট। ভাই কয় পিস আছে? তিনটা? তিনটা মাশাআল্লাহ। বয়স কত ভাই এটা? এই যে প্রথমটা
বয়স কত?
4 মাস, 4 মাসের মতো। পিস কত করে বলেন তো?
23-24।
23-24 বলে কত বাজারে?
ওরকম।
22, 20, 22, 23-24 চাচ্ছিল এবং 20-22 পর্যন্ত বলে মাশাআল্লাহ, বেশ ভালো। এটা একবারে একটা নিলে কেমন পড়বে? 23,000। আর এগুলা মোটামুটি 22 মাশাআল্লাহ, বেশ ভালো ছিল। তবে এগুলো কিন্তু দেশি এবং ক্রসের। অরিজিনালি যদি আপনার বকুন 100-এর চান তাহলে কিন্তু এগুলো তো হবে না, এগুলো একবারে দেশি, যেহেতু লো বাজেট এই জন্য দেশিগুলোই পাওয়া যাচ্ছে। ভাই সাদাটা কত?
25,000। কেমন আইডিয়া করতেছেন বয়স?
পয়সা 4-5।
4 মাস।
এরকম।
বলে কত ভাই এখন পর্যন্ত?
22-23 বল।
22-23, 25 চাচ্ছিল। আর এই যে এটা আমার একটা ফ্রিজিয়ান যে ক্রস গুলো হয় সেরকম দেখতে পাচ্ছি একটা বকনা। এটা একবারে কত ভাইয়া?
23,000 চাওয়া।
23। বেচা বিক্রি কত করবেন?
22।
20-এর নিচে হয় না? 22, 20-এর নিচে হতে যাচ্ছে না। আর এই পাশে পাখরা ব্রিডের দেখতে পাচ্ছি একটা বকনা।
খাই বেলা বাচ্চা ভাই।
তো এরকম ফুটবলের মতো গোল হয়ে গেছে কেন?
হ্যাঁ, গোল হবে তো ভাই।
খাওয়াইছেন বেশি নাকি ভাই?
হ্যাঁ, খাওয়াইছে বেশি।
বয়স কেমন?
এই বয়স কয় মাস হবে তাই? 10 মাস।
বেচা বিক্রি কোন দিকে কত?
হ্যাঁ, 18-20 হাজার।
18। কম কত?
কম নেই।
15, 18,
হ্যাঁ, 18-20 হাজার বিক্রি হবে তাই।
18-20 হাজার বিক্রি। 17 হবে, 17 পর্যন্ত বেচা বিক্রি হবে মাশাআল্লাহ। তবে একটু যদি স্লিম হতো বা লম্বা চড়া হতো, এটা কিন্তু একবারে ফুটবলের মতো লাগতেছে, একেবারে ফুটবল হয়ে গেছে। আর এই পাশে আমাদের ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
থামেন থামেন, তুলে দে।
জোড়া দুইটাই নাকি?
এ পরে আসে না আমার কাছে, এখন খালি ব্যাটারি কথা কও।
কত করে ভাই
যাওয়া দূরে 30,
বেচা বিক্রি বলেন তো একবারে?
26 হলে বের।
26, 13 করে, 13 করে 26। এই যে এটা প্রথমটা বয়স কেমন আসবে?
এ 6 মাস দুটি।
6 মাস হবে? ছোট বাচ্চা মনে হচ্ছে যে 3-4 মাস হবে হয়তো। মোটামুটি 26,000 হলে জোড়া দেওয়া আছে, 26। আর ফিনিশিং দেবো আজকে আমাদের কাকা দে। আসসালামু আলাইকুম কাকা, আপনার হাতে কিন্তু অনেক সময় হাত ভরে থাকে, আজকে এক পিস তিনটা করে বেচা বিক্রি হয়ে গেছে?
আচ্ছা, গরু না, এবার তিনটা গরুই। না, এখনো হয়নি।
হয়নি। এটা কত যাচ্ছেন?
এটা 14,
14। বয়স?
বয়স 1-1.5 মাস,
আর একদম কত হলে বিক্রি করবেন কোন দিকে?
একদম 13 হলে বেচবো।
আর নিচে হবে না? 12-তে হয় না? ফিক্স 13। আমরা জানি যে কাকার কাছে সবসময় ছোট ছোট গরুগুলো থাকে কম দামে। তো গতদিন দেখলাম একজন কমেন্ট করছেন ভাই 12-র মধ্যে কোনো বকন হবে নাকি? তো এই যে আপনাদের আমি রিপ্লাই দিয়েছিলাম বা আপনাদেরও জানাই রাখি, মোটামুটি আপাতত 13-15-র মতো বাজেট রাখলে এইরকম সুন্দর সুন্দর বাচ্চাগুলো পাওয়া যাবে। সেটা জয়পুরহাট হোক, পাঁচবিবি হোক, অথবা আজকে যেখানে আসছে হোপের হাট, এখান থেকেও পাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো হাট থেকে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।